আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার কাছে নন ডিপার্টমেন্টে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার আসছে। আমি সকালে হয়তো আমার ফেসবুক আইডিতে আমি নোটিশ দিয়েছিলাম যে একটি কুরিয়ার সার্ভিস কোম্পানিতে কয়েকটা পজিশনে ওনারা ম্যান পাওয়ার নিবে আর কি। তো সার্কুলারটি পেয়েছি আমাদের একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সে ওইখানে জব করে মনিটরিং অফিসার পজিশনে আর কি। তো সে বলল যে মোটামুটি সব কিছুই ভালো। তো এ হচ্ছে অবস্থা আর কি। তো এখানে আগামী পনেরো তারিখ আগামী পনেরো তারিখ ওনারা ইন্টারভিউটা সরাসরি মানে ভাইবা নিবে আর কি, ঠিক আছে। এখানে যে আমি সিভি দিব বা এরকম কিছু না, এখানে সরাসরি আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। তো আমি অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে বলবো। তো এখানে ওনারা যে যে পজিশনে লুক নিবে, একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ম্যানেজার, ঠিক আছে। আমরা জানি যে একটা কুরিয়ার সার্ভিসে ম্যানেজার থাকে, তারপর অফিসার থাকে, কম্পিউটার অপারেটর থাকে, ডাটা এন্ট্রি অপারেটর থাকে, অনেক অনেকগুলো পদ থাকে, তাই না? তো এখানে একটা এরিয়ার মধ্যে ধরেন টঙ্গী, টঙ্গীতে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওইটা ওই কোম্পানিতে আমি কিন্তু এখানে যে আমি একটা উদাহরণ দিচ্ছি জাস্ট, ঠিক আছে। ধরেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস টঙ্গী জোনে, ওইখানে যে জোনে যে ওদের অফিসটা আছে ওইখানে একজন ম্যানেজার থাকে। প্রত্যেকটা কুরিয়ার সার্ভিস এরকম যে জোনে আছে, যেখানে ওদের ইয়ে আর কি কুরিয়ার সার্ভিসের সেন্টার, ওইখানে ওই প্রত্যেকটা ইয়েতে একজন করে ম্যানেজার থাকে, ঠিক আছে। ম্যানেজার আন্ডারে সবাই। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ম্যানেজার নিবে আর কি, ঠিক আছে। এই একটা পজিশন। দ্বিতীয় পজিশন হচ্ছে monitoring officer, monitor monitoring officer নিবে আর কি। তৃতীয় পোস্ট যেটা আর কি অটো ড্রাইভার, মানে কুরিয়ার সার্ভিসে দেখা যায় যে ট্রাক থাকে, অনেক হেভি হেভি ইকুইপমেন্টগুলো থাকে আর কি। যেমন এখানে আবার অটো ড্রাইভার, যেমন আপনার ম্যানুয়ালি যে গাড়িগুলো আছে ওগুলো হতে পারে, বা অটো যে কারগুলো আছে, হ্যাঁ, ধরেন সাপোজ ম্যানেজারকে নিয়ে আসা নিয়ে মানে আসা যাওয়া করবে আর কি, এইরকম আর কি ড্রাইভার নিবে ওনারা, ঠিক আছে, অটো বা ম্যানুয়াল। তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা পজিশন আছে সিকিউরিটি গার্ড, ওনারা সিকিউরিটি গার্ড নিবে নিজস্ব, ঠিক আছে, নিজস্ব ওনাদের কোম্পানির জন্য সিকিউরিটি গার্ড নিবে। আর আরেকটা হচ্ছে এখানে রাইডার নিবে, সাইকেল বা বাইকে যারা আর কি রাইডার নিবে, ঠিক আছে। তো টোটাল পাঁচটা পজিশন, এই পাঁচটা পজিশনের সাথে যাদের মিলবে আপনারা চাইলে ওইখানে সরাসরি ইন্টারভিউ দিতে পারেন। তো এখানে ম্যানেজার যে পজিশন, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি, অনার্স অথবা মাস্টার পাস। আবারও বলতেছি, যেটা ম্যানেজার পজিশন, এখানে ডিগ্রি পা ডিগ্রি অনার্স অথবা মাস্টার পাস। আর এটা জব লোকেশনটা হচ্ছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম যারা আছে ওইদিকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে বিষয়। বেতন এগুলো আলোচনা সাপেক্ষে হবে। আর দ্বিতীয় হচ্ছে মনিটরিং অফিসার। এই মনিটরিং পজিশন আমাদের একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ওখানে চাকরি করতেছে, তো তার থেকে আমি জানতে পারি না সে ওখানে ডিপার্টমেন্ট দিক দিয়ে চাকরি করতেছে নাকি কি, এটা আমি হয়তো পরবর্তীতে কোনো একটা পোস্টের মধ্যে আপনাদেরকে বলবো আর কি। যে এখানে আবার ডিপ্লোমা, ডিগ্রি, অনার্স, মাস্টার্স, কেউ আবার এটা নেগেটিভভাবে নেবেন না, কারণ আমাদের মধ্যে তো অনেক ইদানিং আমার ভুল ধরার জন্য অনেকে বসে আছে। এখানে ডিপ্লোমা উল্লেখ করছে, ঠিক আছে, এটা আমি বানাই নাই সার্কুলার, যারা বানাইছে কেউ যদি এটা প্রতিবাদ করতে চান যে করেন, এখানে আমার এই ভিডিও নিয়ে উল্টাপাল্টা কেউ বলবেন না, ঠিক আছে। এখানে সার্কুলার যা তা এখানে আমি অলরেডি শেয়ার করছি, আমাদের একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সেখানে জব করে। মনিটরিং অফিসার, এখানে ডিপ্লোমা, ডিগ্রি, অনার্স, মাস্টার্স, ঠিক আছে। কর্মস্থল ঢাকা, এটা কর্মস্থল ঢাকাতে হবে আর কি। এটা বেতন আলোচনা সাপেক্ষে, এখানে যে কোনো মানুষ অ্যাপ্লাই করতে পারবে। প্রথম যেটা ওইটা ডিগ্রি রংপুর, নীলফামারী যেগুলো বললাম, উত্তরবঙ্গ ওরা অ্যাপ্লাই করতে পারবে। আর মনিটরিং অফিসার এটা ঢাকা জব কর্মস্থান, এখানে যে সারা বাংলাদেশের মানুষ অ্যাপ্লাই এখানে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তৃতীয় হচ্ছে রাইডার বা সাইকেল, বাইক সাইকেল আর কি। এখানে ইংরেজি ইংরেজি ভালো হইতে হবে, আপনি যদি ইংরেজি ভালো পারেন তাহলে ভালো। এখানে সে এখানে কমিশন আছে, হ্যাঁ, কমিশন ভিত্তি, এখানে বেতন বিশ থেকে চল্লিশ হাজার আয়ের সুযোগ রয়েছে, ঠিক আছে। এখানে কর্মস্থল ঢাকা এবং দক্ষিণবঙ্গে, ঢাকা এবং দক্ষিণবঙ্গে এটা কর্ম কর্মস্থল আর কি। সারা দেশ থেকে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তৃতীয় হচ্ছে মিশুক অথবা অটো ড্রাইভার, এর জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে। এখানে ইংরেজি বেসিক ইংলিশ লাগবে বেসিক, বেতন আলোচনা সাপেক্ষে সারা দেশের মানুষ এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর যে সিকিউরিটি গার্ড, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, নীলফামারী এইসব দেশে ওরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, বেতন আলোচনা সাপেক্ষে। এখানে থাকার ব্যবস্থা আছে, যে যে পজিশনগুলো আছে প্রত্যেকটা পজিশনের জন্য কোম্পানির নিজস্ব থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর বেতন স্যালারি একটা তো মনে বলছে, আর বাকিটা আপনারা ওখানে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এখানে ফ্রেশার বা এক্সপিরিয়েন্স আপনারা সবাই যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে যে যে বিষয়গুলো আপনাকে নিয়ে যেতে হবে, যেটু সরাসরি viva, N I D card, N I D card, N I D N I D card আছে না, ওইটার কপি মানে ফটোকপি নিয়ে যাবেন, পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট অভিভাবক আপনার বাবা অথবা মা অথবা বড় ভাই যদি জিপি মা বাবা যদি না থাকে বড় ভাই, ঠিক আছে, তো মা বাবা যদি বেঁচে থাকে ওনাদের অভিভাবক মানে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি নিয়ে যাবেন। এবং আপনার আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনার দুই কপি, ঠিক আছে, আর গার্জিয়ানের এক কপি। এরপরে সর্বশেষ বিদ্যুৎ বিলের কপি, সর্বশেষ বিদ্যুৎ বিলের কপি আপনার এখানে নিয়ে যেতে হবে। আর এখানে যারা যাবেন আমি কিছু নাম্বার নিয়ে কমেন্টে দিয়ে দিব, আপনার নাম্বারগুলো দেখে নিন। তো এই হচ্ছে মূল সার্কুলার আর কি। এখানে সরাসরি ইন্টারভিউ হবে। ইন্টারভিউটা হবে আপনার তাজ মার্কেট তৃতীয় তলা, মিলেনিয়াম সিটি, ঘাটারচর, কেরানীগঞ্জ, ঢাকা, ঠিক আছে। আমি আবারও এটা আমি কমেন্টে দিয়ে দিব, তা আবারও বলতেছি, এটা যেখানে ইন্টারভিউটা হবে আর কি, এখানে হচ্ছে তাজ মার্কেট তৃতীয় তলা, মিলেনিয়াম সিটি, মিলেনিয়াম সিটি, ঘাটারচর, কেরানীগঞ্জ, ঢাকা। সকাল দশ ঘটিকায় আপনারা এখানে উপস্থিত থাকবেন। আপনারা অনেকগুলো পজিশন বললাম, যারা যে পজিশনের যোগ্য আমি কিছু নাম্বার দিয়ে দিব, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আরও বিভিন্ন তথ্য ইনশাল্লাহ আপনারা পাবেন। তো সার্কুলারটি ওই যে আমি বললাম, আমাদের একজন ইঞ্জিনিয়ার ওইখানে মনিটরিং অফিসার পজিশনে উনি জব করেন, তো সেই সার্কুলারটি শেয়ার করছে। তো আমাকে বললো ভাই কাজের পরিবেশ সব কিছু অনেক ভালো, ঠিক আছে। এই জন্য আমি ভাবলাম যে সার্কুলারটা যদি আপনাদের মধ্যে শেয়ার করি, হয়তো আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমাদের অনেক ভাইরা আছে ডিগ্রি পাস, মাস্টার পাস করে বসে আছে, কোনো চাকরি বাকরির সোর্স পাচ্ছে না। আশা করি তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্প করবে আর কি, ঠিক আছে। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাইতে পারেন, আমি যতটুকু আমার কাছে তথ্য থাকবে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। আর বাকিটা আমি কিছু নাম্বার দিব, ওই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আগামী পনেরো পনেরো চার দুই হাজার পঁচিশ, হ্যাঁ, আপনারা এই তারিখে যে স্থান বললাম এখানে সময় মতো চলে যাবেন। যে কাগজপত্রগুলো সিভির সাথে করে নিয়ে যাবেন, আর যে ডকুমেন্টসগুলো বলছে এগুলো নিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা যদি আপনারা উপকৃত হন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আর আমি চেষ্টা করবো, আমার কাছে আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু সার্কুলার আসতেছে, প্রত্যেকটা সার্কুলার আমি এখানে শেয়ার করব। যাদের সাথে সার্কুলারটি ম্যাচ হবে আপনারা সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।